শান্তি লাভের জন্য আপনার প্রতিদিনের অভ্যাসগুলো বদলান। প্রতিদিন একটু ধীরস্থির হন, তবেই প্রকৃত শান্তি খুঁজে পাবেন। ধৈর্য ধারণ করুন, শান্তি ধৈর্যের ফল। বাহিরের জগতে যতই ঝড় উঠুক, অন্তরে শান্তি বজায় রাখুন। দালাই লামা। নিঃশব্দে নিজের কাজ করুন, শান্তি সেই পথেই আসে। অপরের ক্ষমা চাইতে শেখা মানে আত্মাকে মুক্তি দেওয়া। বিষণ্ণতায় নয়, কৃতজ্ঞতায় মন রাখুন। শান্তি আপনার সঙ্গেই থাকবে। আপনার চিন্তাগুলোকে শান্ত করুন, পৃথিবী আপনার কাছে সহজ হয়ে আসবে। শান্তি খুঁজবেন না বাহিরে, সেটা আপনার ভেতরেই আছে। বাতাসের মতো মুক্ত হন, অহংকার ত্যাগ করুন, তবেই প্রকৃত শান্তি পাবেন। প্রতিদিন একটু সময় নিজের জন্য রাখুন। নীরবতার মাঝেই শান্তির বাস। যখন আপনি নিজের প্রয়োজন কমিয়ে ফেলবেন, তখন শান্তি আপনার জীবনকে ভরিয়ে দেবে। নেতিবাচকতার পরিবর্তে ইতিবাচক অভ্যাস গড়ুন। চুপ থাকাটা সবসময় দুর্বলতা নয়, এটা শান্তির শক্তি। ক্ষুদ্র আনন্দ উপভোগ করুন, এটাই শান্তির পথ। অপ্রয়োজনীয় প্রতিযোগিতা থেকে নিজেকে মুক্ত করুন। খুশির পেছনে না ছুটে কৃতজ্ঞতার দিকে মনোযোগ দিন। ধীরে হাঁটুন, কিন্তু থামবেন না। শান্তি সময়ের সাথে আসে। মনের শান্তি পেতে আপনার সীমাবদ্ধতাকে ভালোবাসতে শিখুন। অতীতকে ক্ষমা করুন এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ত্যাগ করুন। শ্রদ্ধাশীল হন, অহংকার ভুলে যান। শান্তি শ্রদ্ধাশীলতার পথে পাওয়া যায়। জীবনকে জটিল না করে সরল রাখুন। সরলতা শান্তির মূল। নীরবতা আপনার আত্মার ওষুধ। প্রতিদিন কয়েক মুহূর্ত নীরব থাকুন। অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে যান, এতে শান্তি বজায় থাকে। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। আগের দিনের ভুল পেছনে ফেলুন। নিজের দৃষ্টিভঙ্গি বদলান, জীবন সহজ মনে হবে। ক্ষমা শুধু অপরকে নয়, আপনাকেও মুক্তি দেয়। মহান হওয়ার চেয়ে শান্ত থাকা অনেক বড় শক্তি। প্রতি সকালে নতুন আশার সাথে শুরু করুন। প্রকৃতির মাঝে সময় কাটান, প্রকৃতি শান্তি দেয়। আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎ। প্রতিদিন একটু ভালো হবার চেষ্টা করুন।